হচ্ছে আমাদের কলেজ, আর এখান থেকে আমাদের রিলেশন, দেন আমাদের বিয়ে। এটা কি হলো?
এ অপমান আমি সহ্য করব।
তো আজকে হচ্ছে ওয়ান ইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি আমার। গত বছর এই দিনেই মের বিশ তারিখে দুই হাজার বাইশের বিয়েটা করি আর কি। তো দেখতে দেখতে মানে একটা বছর চলে গেছে কিভাবে মানে বুঝতেই পারলাম না। তো যাই হোক, তো আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো আজকে একটু কোথাও যাওয়া অথবা ঘোরাফেরা করা তো যাই। তো এখন বের হব, দেন বাইক বের করে আগে যাব হচ্ছে আমরা আমাদের যেখান থেকে শুরু আমাদের রিলেশন, আমরা ওইখানে যাব। আমার বউ অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন বের হয়ে বাইকে তেল নিয়ে দেন আগে ওইখানে যাব, এবং কোথায় যাব, কোথায় আজকে যাচ্ছি বা কি কি করছি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। Hey guys, this is Rifat Yasin, welcome to my YouTube channel REFUZ VLOG.
তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের উত্তরা কমার্স কলেজের সামনে। তো এখান থেকে আমাদের সম্পর্কের শুরুটা হয়। তো আলহামদুলিল্লাহ আজকে অলরেডি একটা বছর হয়ে গিয়েছে আমাদের বিয়ের। তো আমার ওয়াইফও বলতেছিল যে আজকের দিনটা আমরা শুরু করব আমাদের যেখান থেকে শুরুটা হয়েছে সেখান থেকেই, যেহেতু আজকে আমাদের ওয়ান ইয়ার অ্যানিভার্সারি, তাই আমরা চলে আসলাম এখানে। তো কিছু কথা শেয়ার করি, যেহেতু অনেক বছর পর কলেজের সামনে আসলাম। আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়তাম তখন আমরা দ্বিতীয় তলায় ক্লাস করতাম, আর যখন সেকেন্ড ইয়ারে পড়তাম তখন আমরা তৃতীয় তলায় ক্লাস করতাম। তো এই তো অনেক স্মৃতি জড়িয়ে আছে এই কলেজের সাথে, অনেক কিছু মনে পড়ে যায়, দিনগুলো খুবই ভালো ছিল। তো যাই হোক, এখানে আর কথা বাড়াতে চাই না। এখন সোজা যাব হচ্ছে একটা কেক কিনতে। দেন কোথায় যাব, আমার এক ফ্রেন্ড আসছে, ওকে কল করছি, already on the way. Then আমরা ডিসাইড করব কোথায় যাব। আর আমরা আমাদের এই ওয়ান ইয়ার অ্যানিভার্সারিটা খুবই সিম্পলভাবে আমরা পালন করতে চাচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার কোনো প্ল্যানিং করে দেন আমরা পালন করব। তো এখন আমরা কেক স্টোরিসের সামনে চলে আসলাম। তো কেক স্টোরিসের থেকে একটা কেক নিব। আর এখান থেকে আমি সবসময় কেক নিই, আর ওনাদের কেকগুলোর মান খুবই ভালো এবং প্রাইস রেঞ্জটাও খুবই ভালো। তো এখানে অনেক ভ্যারাইটিসেরই কেক আছে, আর কেকের পাশাপাশি ওনাদের এখানে আরও কিছু ব্রেড, ডোনাটস, এখানে প্যাটিস, রোল, মানে অনেক কিছুই আছে ওনাদের এখানে। আর সবগুলোর মানই খুবই ভালো, প্রাইস রেঞ্জটাও খুবই ভালো। তো এখানে আমি কেক দেখতেছি, পছন্দ করতেছি আমার বউ আর আমি। তো আমরা এই স্ট্রবেরি ফ্লেভার যে কেকটা, স্ট্রবেরি কালারের, সেটা চুজ করলাম। তো এখানে ভাইয়া খুব সুন্দর করে আমাদের হ্যাপি অ্যানিভার্সারির লেখাটা লিখে দিচ্ছে।
তো এখানে আমাদের কেক রেডি হয়ে গেল। কেকটা কিন্তু খুবই ছোটোর মধ্যে মানে কিউট দেখাচ্ছে, মানে আমার কাছে পার্সোনালি খুবই মানে সুন্দর লাগতেছে দেখে।
এটা কি হইলো?
মানে কি বলবো, যাই হোক।
কি হলো? আমার খুলো, এটা খুলো। তুমি যে একা আইসা বললা, খুলবা না?
হ্যাঁ,
এটা খুলবা না? আমার হাতে তো হেলমেট।
ও
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলতেছেন?
মানে আমি বুঝলাম না বিষয়টা। আমার এক হাতে হেলমেট আর ও ওর মতো খুললা চলে এসে, কি স্বার্থপর। আচ্ছা ওকে, আচ্ছা চলো চলো যাওয়া যাক, তিনশো ফুটের দিকে যাবো। Let's go.
তো তিনশো ফিট থেকে এখানে আমার ফ্রেন্ড মিরাজকে পিক করলাম, সরি মানে মিরাজ আমাদের জন্য ওয়েট করতেছিল মানে পিক করার জন্যে।
এটা কোনো কথা?
এখান থেকে ডাইরেক্ট আমরা যাব পূর্বাচলে। তো ওইখানে গিয়ে ডিসাইড করব যে কোথায় আমরা সেলিব্রেট করব। আর হঠাৎ করে প্ল্যানিং, তার জন্যে মানে কোনো কিছুই গোছানো ছিল না। তো যাই হোক, অলরেডি রওনা দিয়ে দিছি। তো আগে পূর্বাচলের দিকে যাই, দেন ওইখানে গিয়ে ডিসাইড করবো যে কোথায় আমরা কোন রেস্টুরেন্টে বসবো বা কোথায় আমরা সেলিব্রেট করব। পূর্বাচলে আসার পর এই চত্বরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা ডিসাইড করতেছিলাম মানে কোথায় বসা যায়। আর এদিক দিয়ে সন্ধ্যাও মানে ঘনিয়ে আসতেছিল। দেন আমরা এই যে এই কলাপাতা রেস্টুরেন্ট আমরা সিলেক্ট করলাম। আর এখানে এর আগেও আসা হয়েছিল আমার ফ্রেন্ডের, তো ওই বললো এখানে মানে বসাটাই বেটার হবে, খাবারটা মোটামুটি নাকি ভালো। তো এখানে দেখতে পারতেছেন নানা ধরনের মাছের আইটেম আছে, আর এখানে আরও টিক্কা এরকম অনেক কিছুই আছে। অর্ডার করলে জাস্ট এগুলো প্রসেসিং করে দেওয়া হয়। তো যাই হোক, এখানে অনেক বকবক হয়েছে। এখন আর রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। তো আমরা এখন রেস্টুরেন্টের মানে ভিতরে এন্ট্রি করতেছি, দেখা যাক মানে ভিতরের পরিবেশটা কেমন। রেস্টুরেন্টটার একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার ভিউটা, মানে অস্থির একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। মানে আর ন্যাচারাল বাতাস তো আছেই, লাইক আপনি এখানে বসে মানে খাবার খাচ্ছেন আর মানে লাইক ন্যাচারাল বাতাস, মানে এনভায়রনমেন্ট, মানে পুরোটাই মানে কোনো ধুল বালু নেই, কিছু নেই। মানে সামনে বিশাল মানে পুকুর, মানে পানি, গাছপালা, তো এই তো সব কিছু মিলিয়ে মানে এই রেস্টুরেন্টের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
একটা সিনা, একটা মালাই, একটা হাড়িয়া।
হুম হুম এটা একটা নেওয়া হয়েছে না? এটা একটা, এটা একটা, এটা একটা, আর সাথে রুমাল রুটি। ওকে, আচ্ছা আসো ওদিকে। আমরা এই তো এই জায়গাটাতে লাইটিং এর জায়গাটাতে, মানে এই জায়গাতে আর কি, সরি, এই জায়গাতে আমরা ছবি টবি তুললাম। ও ছবি তুলছে বেশি, মানে টিকটক ভিডিও করছে ও। খুবই শরম পাই ও ক্যামেরার সামনে আসতে, আর কথা তো বলতেই পারে না। যাই হোক, আমরা খাবার অর্ডারও দিছি, মানে প্রসেসিং হচ্ছে। দেন এখন আমরা কেক কাটবো, দেন এই তো খাওয়া দাওয়া করবো, দেন মানে কন্টিনিউ দেখতে থাকেন মানে কি করি।
তাইলে ভিডিও
মিরাজ তুই বাড়ায় খা, ও কইতেছে অনেক বাড়ায় খাইব কি, একটু অনেক মজা। দেন অবস্থাটা, বাড়ায় খাইব মিরাজে।
বুঝছি, কিন্তু জলার খাউন খাইও না।
বাইটে বাইটে দোয়া বলে, দোয়া করিস হ্যাঁ আমাদের জন্য, ঠিক আছে? কেক খাই দোয়া করবি বেশি বেশি করে।
তো এখানে আমাদের গরম গরম সব খাবার চলে আসছে, এখন খাওয়া দাওয়া করবো, দেন আপনাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
দেখতে পাচ্ছেন খাবার খাবারগুলো ওরা সবাই খাই ফেলছে,
না, আমার বউ বুঝছে।
আমার না দিয়া। এই যে আমার বলতেছে আমার বউ নাকি গুছাইতেছে, আমার না দিয়ে ওরা খাইছে। মেয়েরা তেমন ধরে খাইতেছে, ডগর ডগর মাউন্টেন ডিউ।
আমি আমারটা খাইয়া ফেলছি।
আমি বলে ওটা খাই ফেলছে। এই যে মিরাজে
বরপেট খাইতে হইলে বেটা সব খাই দিই।
সব বলে খাইতে পারছে। যে খাবার দাবার শেষ, এখান থেকে এখন উঠে আমরা যাবো চা খেতে। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। তো এখন আমরা যাব হচ্ছে চা খাইতে, মালাই চা নাকি মিরাজ? মালাই চা খাইতে যাবো না আমরা এখন?
অবশ্যই অবশ্যই।
এই তো একটা পরিচিত দোকান আছে, তো ওইখানে আমরা যাবো এখন চা খাইতে। এই তো চাটা খাবো, দেন দেখা যাক হয়তো বা ব্যাক করবো বাসায়।
মালাই
মালাই দিতেছে, ওই তেরি দাও না তো নেই, মালাই দিতেছে দেখছো?
কাকার কাছে মালাইয়ের অভাব নাই, এক বাটি মালাই।
মালাই চা সেই সেই।
কাকা একটা একটু বেশি দিয়েন, বায়ের বউ আইছে, যাও দিয়ে দিল।
ধন্যবাদ ধন্যবাদ। তো ফাইনালি বাসায় চলে আসলাম। রাত হয়ে গেছে অলরেডি, নয়টা বাজতেছে। তো এই তো আজকে আমাদের অ্যানিভার্সারির উপলক্ষে একটু একটু মানে ঘোরাফেরা এবং কিছু খাওয়া দাওয়া করলাম। তো আস্তে আস্তে তো অলরেডি আমার বউ একটু মানে ঘুম ঘুম ধরে গেছে নাকি, ওর অলরেডি ঘুমাই যেতেছে এখানে। তো এনিওয়ে, তো এই ছিল আমাদের অ্যানিভার্সারির মানে আজকের সারাদিনের ভিডিওটা। যদিও তেমন কোনো প্ল্যানিং ছিল না আমাদের, যার জন্যে আমরা হঠাৎ মানে বের হয়ে গেছি। ওইরকমভাবে কোনো প্ল্যানিং ছিল না, যার জন্যে ওইরকম মানে আয়োজন করা হয় নাই। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা খুব ভালো করে আমাদের মানে সেকেন্ড অ্যানিভার্সারিটা করবো নাকি ইনশাল্লাহ। তখন খুব প্ল্যানিং থাকবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে আর তৌফিক দান করে ইনশাল্লাহ খুব ভালোভাবে করার প্ল্যানিং মানে প্ল্যানিং আগে থেকে করে নেব। তো এই ছিল এবারের অ্যানিভার্সারি ভিডিও। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবে তো আমাদের এক বছর হলো বিয়ের, এবং আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মধ্যে ভালোবাসাটাও যেন অনেক থাকে, তার জন্য দোয়া করবেন। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। এখন কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই কাইন্ডলি আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দেখা হবে নিউ কোনো ভিডিওতে, ততদিন আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ।